সো এই ভিডিওতে আমরা দেখব জেনারেল এবং রিটেনটিভ কাউন্টার কীভাবে ইউজ করতে হয়। এটা আমার আসলে আপ কাউন্টার হোক, ডাউন কাউন্টার হোক বা আপ ডাউন কাউন্টার হোক, কেমন? সো এখানে আসলে আমাদের যে ম্যাপিংটা আছে সেখানে যদি আমরা একটু দেখি, এখানে আমার আপের জন্য হচ্ছে সিটিইউ, ডাউনের জন্য সিটিডি এবং আপ ডাউনের জন্য সিটিইউডি, কেমন কমান্ডগুলো। তো এটা হচ্ছে আমার কমান্ড। তো আমরা যেটা করব, এখানে কিন্তু আসলে কোনো ফিক্সড নাম্বার নাই যে আসলে এত থেকে আপ এত থেকে ডাউন, আমি যে কোনোটাকেই আপ ডাউন কাউন্টার হিসেবে ইউজ করতে পারবো। সো এটা একটা সুবিধা আমার এক্সজি ফাইভ থাউজেন্ডের। সো এখন আমরা যদি আসলে এক্সজি ফাইভ থাউজেন্ডে আসি, আসার পরে ধরুন আমি এখানে আমি এই সুইচটাকে ধরুন আমি নিই কন্ট্রোল সি কন্ট্রোল ভি করলাম। এখানে ফাংশনে এসে আমি লিখলাম ধরুন আমার সিটিইউ, এটা চাপ কাউন্টার, কেমন? লিখার পরে আমি আমার কাউন্টারের নাম্বার দিলাম ধরুন আমাদের পি জিরো, ভ্যালু দিলাম আমি ধরুন টু, মানে কি দুই হওয়ার পরে এনোটা এর এনোটা অ্যান্সার হবে, অ্যান্সারটা এনো হবে। এরপরে ধরুন আমরা ধরুন নিলাম একটা আপ ডাউন কাউন্টার, আমি যদি আমি নিতে চাই সেটাকে আমি কীভাবে নিব। ডাউনটা আমি আর দেখালাম না, আমি সরাসরি আপ ডাউনে চলে আসি। আমরা এখান থেকে যেটা করব, এফ টেনটাকে চুজ করবো, ডিরেক্ট এখানে সিটিইউডি লিখবো, কেমন? Up down counter. তো এখানে প্রথমত সিটিইউডি লেখার পরে আপনাকে যেটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে আমার, আমি যখন এখান থেকে সিটিইউডি লিখবো, এটা আপনি ফরম্যাটটা এখান থেকে পড়তে পারেন আসলে এটা কীভাবে লিখতে হবে। তাহলে প্রথম হচ্ছে কাউন্টার নাম্বার, সিটিইউডি লেখার পরে কাউন্টার নাম্বার দিলাম আমি ধরুন সি ওয়ান, স্পেস দিলাম। এরপর সে যেটা বলছে আপ, মানে কোন সুইচটা দিলে আপ হবে, লিখলাম এম বারো দিলে আপ হবে, কোন সুইচ দিলে ডাউন হবে, এম থার্ড তেরো দিলে আমার ডাউন হবে। নাম্বার আসলে আমি একটা সংখ্যা দিব, যে যে সংখ্যাটা কি হলে মানে কাউন্টারের ভ্যালু কত, সহজ কথায় হুম কাউন্টারের ভ্যালু কত, নাম্বারটা হচ্ছে কাউন্টারের ভ্যালু। সো আমি এখানে দিলাম ফাইভ, দিয়ে এন্টার দিয়ে দিলাম। কেমন? তো এখন এখানে একটা আসলে আপনাকে কোনো একটা কন্ট্যাক্ট দিতে হবে, এটা না দিলে কিন্তু আসলে কাজ করবে না, মানে ইরর দেখাবে, কেমন? তো আমরা যেটা করবো, এখানে ধরুন আমি অ্যানোনিয়া আমাদের এফ নাইনটি নাইন যেটা অলওয়েজ অন, সেটাকে আমরা দিয়ে রাখলাম, কেমন? এটা গেল। এরপর যদি আসেন আমার রিটেনটিভ, তো এখানে সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমি কিন্তু যে কোনো কাউন্টারকে আমি রিটেনটিভ করতে পারবো। কীভাবে আমি একটু দেখাচ্ছি। সো এটার জন্য আমরা যেটা করি সেটা হচ্ছে আমরা এখান থেকে চলে আসবো বেসিক প্যারামিটার, বেসিক প্যারামিটার, এখান থেকে ডিভাইস এরিয়া সেট আপ, এখান থেকে আমাকে যেটা করতে হবে, ধরুন আমি আমার এনাবেল এরিয়া এটাকে করবো, সিলেক্ট ল্যাচ এরিয়া, কেমন? এখান থেকে এনাবেল করব, করার পর আমি যে কাউন্টার, কাউন্টারটাকে চেক করব। এখন কিন্তু সবগুলো আসলে ল্যাচ হয়ে গেছে জিরো থেকে এক হাজার তেইশ যেগুলো আছে। বাট আমি ধরেন ল্যাচ করতে যাচ্ছি, আমি ধরেন করবো টু কে, টু থেকে শুরু করে বাকিগুলো, অথবা আপনি এখান থেকে টু আর থ্রি এটাও করতে পারেন। পরে আমি যদি ওকে দিই, এখন আমি যেটা করব, আমি এখান থেকে ধরুন আরেকটা অ্যানো নিলাম, অ্যানো নিয়ে নাম দিলাম এম ফোরটি বা ফিফটিন, এম ফিফটিন দিলাম আমি। এখন একটা আমি কাউন্টার নিলাম, ফাংশন আসলাম আবার এখানে ক্লিক করে আমার সিটি, কারণ আমি ডাউনে বা আমি ধরুন সিটিইউ নিলাম। নেওয়ার পরে আমি এখানে আমার ল্যাচে চেক করছি সি টু পেলে না, সি টু নিলাম, নাম্বার দিলাম ফোর। দেখুন আমি কিন্তু এই বেসিক প্যারামিটারে কিন্তু আমি বেসিক প্যারামিটারে কিন্তু আমি আসলে আমার সি টুটাকে সি টু এবং থ্রি দুটোকে আমি আসলে লাস্ট হিসেবে আমি কাউন্ট করছি। দেন আমি এখান থেকে ওকে দিব। এরপরে প্রোগ্রাম আসলাম, এসে এখন আমি যদি এখান থেকে স্টার্ট সিমুলেশন দিই, ওকে, তাহলে প্রথমটা আমাদের আপ কাউন্টার, আমি যদি এটাকে আসলে ওয়ান করে এটা এক এক করে বাড়বে, এক হলো কেমন, এরপর জিরো, এরপর টু হলো। তাহলে টু হলে আপনি যদি এখানে একটা কন্ট্যাক্ট নিতেন সি টু এর অ্যানো, তাহলে অ্যানোটা অ্যান্সার হতো। আর এখানে এটা হচ্ছে আমার আপ, তাই না? এই যে এম এম টুয়েলভটা হচ্ছে আমার আপ। সো এটাকে দিলে কাউন্টারগুলো এক হবে, আবার দিলে এটা দুই হবে, মানে এটা দুই হলো। আবার আমি এটাকে জিরো করলাম। এখন যদি আমি এম থার্টিনকে প্রেস করি তাহলে এটা টু থেকে আবার একে চলে আসবে, কেমন? তো এটা আসলে যে সেন্সর আমার আপ হবে, যেটা ডাউন হবে, সেটা আমি এখানে লিখে রাখবো অ্যাড্রেসটা। আর যেটা আমার রিটার্নটি, আমি যদি এখানে একটু প্রেস করি, এটা এক করলাম আমি, তাহলে এটার ভ্যালু টু, এটা ওয়ান, এটা ওয়ান। এই অবস্থা যদি আমি আমার সিপিইউটাকে অফ করি এবং এগেইন যদি আমি এটা এখান থেকে রান করি, তাহলে দেখেন যেগুলো আমার আসলে আমি রিটেনটিভ করি নাই সেগুলো কিন্তু আসলে ভ্যালুগুলো জিরো হয়ে গেছে। আর যেটাকে আমি রিটেনটিভ করছি সেটা কিন্তু এখনও ভ্যালুটা হোল্ড করে রাখছে, কেমন? তারপর এটাকে জিরো করতে চাইলে রিসেট নেবেন, রিসেট নিয়ে এটাকে আসলে জিরো করে দিবেন, কেমন? তো আসলে এই ভেরিয়েবল আমাদের যে বেসিক প্যারামিটার যে টেবিলটা, এখান থেকে কিন্তু আমরা আসলে আমাদের লাস্ট এরিয়াটাকে চেক করে আমরা কাউন্টার, আমাদের ডাটা রেজিস্টার যে কোনোটাকে আমি রিটেনটিভে কনভার্ট করতে পারবো। সো সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।